একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ক্যানাডাতে সবথেকে বেশি কোন ভাষাগুলোতে কথা বলা হয়? কারণ canada পৃথিবীর একমাত্র দেশ যেটা সবথেকে বেশি ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি এবং আপনারা জানেন যে মানে পৃথিবীর কোনো দেশে এই মুহূর্তে বছরে প্রায় পাঁচ লাখ করে ইমিগ্রেন্ট নেওয়া হচ্ছে এরকম কোনো নজির নাই। সুতরাং গত দশ বছরেই পৃথিবীর সমস্ত দেশকে ইমিগ্রেন্ট অ্যাকসেপ্ট করা, welcome করার নাম্বারে canada সবসময় হারিয়ে দিয়ে আসছে এবং বোঝাই যাচ্ছে সামনের দিনগুলোতেও তাই হবে। ক্যানাডাতে কতগুলো ভাষাভাষীর মানুষ আছে কিংবা কতগুলো ভাষাভাষী ভাষায় কথা বলা হয়, আমি অন্যভাবে এটার উদাহরণটা দিই। আমার আমরা যে সিটিতে থাকি এডমন্টন, এখানে একটা কলেজ আছে, নর্থ ওয়েস্ট কলেজ। অল্পদিন আমার এখানে কাজ করারও সুযোগ হয়েছিল চুক্তিভিত্তিক খণ্ডকালীন ইএসএল কারিকুলাম ডেভেলপার হিসেবে দু হাজার উনিশে। তো নর্থ ওয়েস্ট কলেজের ওয়েবসাইটে তখন আমি দেখেছিলাম যে ওদের ক্যাম্পাসে ওরা দাবি করে যে একশোর বেশি ভাষাতে কথা বলা হয়। তার মানে হচ্ছে একশোর বেশি দেশ থেকে ভাষাভাষীর ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসে। এডমন্টনের, alberta র রাজধানী এডমন্টনের সিটির একটা কলেজে যদি একশো ভাষাভাষীর ছেলে মেয়েরা পড়তে আসে, তাহলে এইখানে যে ওয়ার্ল্ড রিনাউন্ড ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো তো বুঝতেই পারছেন আরো বেশি দেশ থেকে ছেলেপেলেরা আসে, তার মানে হলো আরো বেশি ভাষায় এখানে কথা বলা হয়। কিন্তু সব থেকে বেশি অফকোর্স কথা বলা হয় এখানে ইংলিশে, যেহেতু এটা একটা নেটিভ ইংলিশ স্পিকিং কান্ট্রি, এবং তারপরেই হচ্ছে ফ্রেঞ্চ ভাষায়। এখানে রাষ্ট্রের দুটো ভাষা আপনারা জানেন, ইংরেজি, তারপর হচ্ছে ফ্রেঞ্চ। ক্যানাডার মানুষ তো চার কোটিতে পৌঁছেছে সবে মাত্র, গত বছর যাও দু হাজার তেইশের জুলাই মাসে আমরা চার কোটিতে পা দিলাম। এই চার কোটির মধ্যে মোটামুটি দুই দুই কোটি বিশ লাখের মতো এখানে স্থানীয়রা ইংরেজিতে কথা বলে। তার মানে অর্ধেকের বেশি, রাফলি plus minus fifty five percent মানুষজন এখানে ইংরেজিতে কথা বলে। আর তা মানে এটা হচ্ছে সব থেকে বেশি যে ভাষায় কথা বলা হয়। এরপরেই হচ্ছে ফ্রেঞ্চ। ফ্রেঞ্চে মোটামুটি হারে পৌনে এক কোটি মানুষ কথা বলে, সেটা কিন্তু কম না। চার কোটির মধ্যে পৌনে এক কোটি মানুষ কম বেশি ফ্রেঞ্চ ভাষায় কথা বলে, এটা হিউজ। কিন্তু এই পুরো ব্যাপারটি একটি জায়গাতে সীমাবদ্ধ আসলে, কিংবা বলা উচিত দুটি জায়গাতে। মূলত ক্যানাডায় দশটা প্রভিন্স আপনারা জানেন, এর মধ্যে কুইবেক প্রভিন্সটা হচ্ছে ফ্রেঞ্চ ওখানে নাম্বার ওয়ান ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংরেজি। আর বাকি ক্যানাডার নয়টা প্রভিন্সে ইংরেজি হচ্ছে নাম্বার ওয়ান ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষা হচ্ছে ফ্রেঞ্চ। কুইবেক প্রভিন্স এবং তিনটা টেরিটরি আছে ক্যানাডায় জানেন, এর মধ্যে একটি নুনাভাট, সেই টেরিটরিতেও মূলত স্পোকেন ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ। তাহলে দ্বিতীয় সর্বাধিক প্রচলিত এখানকার ভাষা হচ্ছে ফ্রেঞ্চ। তারপরে একটা হাড্ডাহাড্ডি লড়াই আছে, সেটা হলো ইন্ডিয়ান আর চাইনিজদের মধ্যে, বুঝতেই পারছেন আশা করি। এখানে দু হাজার একুশের আদমশুমারি অনুযায়ী আহ আঠারো লাখের মতো ইন্ডিয়ান আছে। আবার এর কাছাকাছি ওই সময়টায় যে গণনা, সেটা বলা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন মতো চাইনিজরা আছে। সুতরাং আসলে এরা মানে এরাই হয়তো তৃতীয়, সম্মিলিতভাবে তৃতীয়, কিংবা কেউ একজন হয়তো এদের মধ্যে একটুখানি বেশি এগিয়ে থাকবে, তৃতীয় স্থানে থাকবে, এরকম কিছু একটা, আর একজন চতুর্থ স্থানে যাবে। তার মানে হচ্ছে তৃতীয় আর চতুর্থ স্থান দখল করে আছে ইদার ইন্ডিয়া আগে, তারপরে চাইনিজ, চাইনিজরা, অথবা চাইনিজ ভাষা আগে, তারপরে ইন্ডিয়ান। কিন্তু এরা খুব শক্ত অবস্থানে আছে এখানে। বাকি সমস্ত ভাষা মিলে রাফলি পঁয়ষট্টি থেকে সত্তর লাখ মতো ভাষাভাষীর মানুষ আছেন এখানে, যেইটা টোটাল সংখ্যার রাফলি আঠারো বা উনিশ শতাংশের মতো, সেটাও কম নয়। এবং অফকোর্স তার মধ্যে বাংলা একটি। বাংলাদেশিদের সংখ্যা এখানে কম বেশি দেড় লাখের মতো হবে এন্টায়ার canada মিলে। তার বড় অংশই আসলে অন্টারিও, টরন্টো বেসড। তারপরে একটা বড় অংশ আছে আপনার ভ্যানকুভারে, ব্রিটিশ কলাম্বিয়ার, তারপরে পুরো ক্যানাডাতে ছড়িয়ে আছে। আমরাও ভালো করছি, আমরা সামনে আরো ভালো করব এবং বাংলাভাষীর ভাষাভাষীর মানুষ অনেক বেশি সংখ্যায় এখানে সামনের বছরগুলোতে আসবে। আশা করি ক্যানাডার মোস্ট স্পোকেন ল্যাঙ্গুয়েজ গুলো সম্পর্কে একটা বেসিক ধারণা পেলেন। ধন্যবাদ।